শ্রীপুরে বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের তথ্যচিত্রে।
গাজীপুরের শ্রীপুরে বিএনপির নেতার বিরুদ্ধে মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডা ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় এলাকাবাসী। সাতাশ অক্টোবর সোমবার বিকেলে শ্রীপুর পৌর নয় নং ওয়ার্ডের কেওয়া পশ্চিম খণ্ড এলাকার মঞ্জিল মিয়ার চা দোকানের সামনে অপপ্রচারকারীর বিরুদ্ধে এই সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মাহমুদুল হাসান আলাল লিখিত বক্তব্যে বলেন, আমি সহ সাইফুল, ফাইজুদ্দিন ও রাজ্জাকের নামে মিথ্যা তথ্য দিয়ে আমাদের মানসম্মানের হানি করার জন্য তারেক জিয়ার সৈনিক নামের ফেসবুক আইডিতে অপপ্রচার চালিয়ে যে সংবাদ প্রচার করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এতে এই অপপ্রচারকারীর কাজল শেখের বিরুদ্ধে শ্রীপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করার ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি দেয় যে আমরা যদি তাদের কথা মতো কাজ না করি তাহলে আমাদেরকে পরবর্তী সময় সুযোগ মতো রাস্তাঘাটে পেলে মারধর সহ খুন জখম করবে ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে বলে প্রাণনাশের হুমকি দেয়। সংবাদ সম্মেলন ও মানববন্ধনের মাধ্যমে এই মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ সময় স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ কয়েক শতাধিক মানুষ উপস্থিত ছিলেন এবং মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় লোকজন।